সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ব্যাকরণের ক্লাসে আমি বিপরীত শব্দের 11 নম্বর পর্ব নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, 11 নম্বর পর্বের প্রথম বিপরীত শব্দটি তাপ শৈত্য, তীব্র মৃদু, উত্তমর্ণ অধমর্ণ, উচিত অনুচিত, ইহলোক পরলোক, আহার অনাহার, অভ্যস্ত অনভ্যস্ত, ঘাত প্রতিঘাত, গরিষ্ঠ লঘিষ্ঠ, গুরু শিষ্য বা লঘু, ক্ষুদ্রতম বৃহত্তম, আদর অনাদর, আস্থা অনাস্থা, আস্তিক নাস্তিক, চেতন অচেতন বা জড়, ঝাপসা স্পষ্ট, আদান প্রদান, উন্নতি অবনতি। পরেরটি দেখো, ভুল নির্ভুল, অনুগ্রহ নিগ্রহ, হর্ষ বিবাদ, সফল বিফল, সমষ্টি ব্যষ্টি, সাম্য অসাম্য বা বৈষম্য, যুদ্ধ শান্তি, আর্য অনার্য, ভ্রান্ত অভ্রান্ত, অর্থ অনর্থ, জ্ঞাত অজ্ঞাত, শুভ অশুভ, ম্লান অম্লান, শুদ্ধ অশুদ্ধ, অনভিজ্ঞ অভিজ্ঞ, কৃত্রিম অকৃত্রিম বা খাঁটি, ব্যক্ত অব্যক্ত, বর্তমান অতীত, উত্থান পতন, আসক্তি বৈরাগ্য। কচি ঝুনো, একাল সেকাল, দিবস রজনী, দুরন্ত শান্ত, দীর্ঘায়ু স্বল্পায়ু, দৃঢ় শিথিল, দেনা পাওনা, অচল সচল, গৃহী সন্ন্যাসী, ওস্তাদ সাকরেদ, কুপথ সুপথ, কমতি বাড়তি, কুৎসিত সুন্দর, ক্রোধ প্রীতি, জীবন মরণ বা মৃত্যু, চঞ্চল স্থির বা অচঞ্চল, ভণ্ড সাধু, পণ্ডিত মূর্খ, গেয় শহুরে। পরেরটি দেখো, যোগ বিয়োগ, স্বর্গ নরক, দুলোক ভূলোক, বিধি নিষেধ, বক্তা শ্রোতা, সজীব নির্জীব, আশা নিরাশা, সতর্ক অসতর্ক, ভাগ্য দুর্ভাগ্য, ক্ষয়িষ্ণু বর্ধিষ্ণু, আকাশ পাতাল, মিলন বিচ্ছেদ বা বিরহ, সৃষ্টি ধ্বংস বা লয়, প্রভাত সন্ধ্যা, লাভ লোকসান, বন্য পালিত, ভূত ভবিষ্যৎ, আদ্য অন্ত, নিরক্ষর সাক্ষর। তাহলে বিপরীত শব্দের এই ক্লাসটি সমাপ্ত করছি। নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব।